আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শুধুমাত্র দুধ এবং ডিম দিয়ে খুবই মজার একটি Desert recipe, যার নাম হচ্ছে rabri. এটি ওপার বাংলার খুবই পপুলার একটি ডেজার্ট। তবে এটা বানানো একদম ইজি। হুটহাট মিষ্টি খেতে ইচ্ছা হলে এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন এবং এটা বানাতেও কম সময় লাগে, মাত্র 5 মিনিটের মধ্যেই এই ডেজার্টটা রেডি করে নিতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টে এইখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি 2টি ডিম। এইখানে রুমের স্বাভাবিক তাপমাত্রার অথবা ফ্রিজের যে কোনো ডিম ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। এবার এই ডিম দুইটা কাঁটা চামচ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতো ফেটিয়ে নিলেই হবে, এর বেশি ফেটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা এবার একদম রেডি। এটাকে এবার একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ লিটার লিকুইড দুধ। দুধটা এবার পুরোটাই দিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে জাল দিয়ে কিছুটা ঘন করে নিতে হবে। এ দুধটা যতটা বেশি ঘন হবে টেস্ট কিন্তু ততটাই বেশি বাড়বে। কারো হাতে সময় কম থাকলে গুঁড়া দুধ গুলিয়েও এ দুধটা রেডি করে নিতে পারেন, তবে দুধটা ঘন করে গুলাতে হবে, তাহলে এটা বানাতে বেশি সময় লাগবে না। দুধটা এবার অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে এবার দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপ পরিমাণ কোরানো নারিকেল। আচ্ছা, এইটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা না চাইলে স্কিপও করতে পারেন, তবে দিলে টেস্ট অনেক গুণ বেশি বেড়ে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি এবং দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। নারিকেলটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত প্রায় 3-4 মিনিট ভালো মতো রান্না করে নিতে হবে। এগুলো এবার ভালো মতো কুক করে নেওয়া হয়ে গেছে। এখানে এবার আগে থেকে ফেটে রাখা ডিমটা পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর এটাকে সাথে সাথে নাড়িয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ডিমটা 1 মিনিট রেখে কিছুটা শক্ত হয়ে গেলে এটাকে নাড়িয়ে দিতে হবে। ডিমটা এবার পুরোপুরি শক্ত হয়ে গেছে। এবার দুধ এবং ডিমটা আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিব। তবে এ সময় অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, নইলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার এখানে 4-5টা এলাচ এর মাথাটা খুলে এর মধ্যে দিয়ে দিলাম, এতে করে এর মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। এই ডেজার্টটা খেতে এতটাই মজার হয় যে আপনি একবার বানালে এটা বারবার বানাতে চাইবেন এবং এর মতো আর কোনো সহজ ডেজার্ট আছে বলে আমার মনে হয় না। এবং এটা কিন্তু যথেষ্ট হেলদি একটি খাবার। যে বাচ্চারা দুধ ডিম খেতে চায় না তাদের এটা খুব সহজেই বানিয়ে দিতে পারেন। এবং এটা কতটা অল্প সময় তৈরি হয়ে যায় আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা কিন্তু এবার একদম রেডি। এটাকে এবার আমি একটি বোলে সার্ভ করে নিচ্ছি। এই তো এবার এর মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার rabri. সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং এর টেস্ট আরও কিছুটা বাড়াতে অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন।
এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং এ ধরনের আরও অনেক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। সো এনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।